হ্যালো সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। তো যুব উন্নয়ন অধিদপ্তরের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের চতুর্থ ব্যাচের লিখিত পরীক্ষার জন্য এবার কিন্তু আমরা স্পেশালি কোনো সাজেশন প্রোভাইড করি নাই। তো আমরা এবার যে কাজটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে বিগত যে থার্ড ব্যাচের এক্সামটা হয়েছিল সেইটার কোশ্চেন অ্যান্ড অ্যান্সার আমরা পিডিএফ আকারে আমাদের পেজে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই যে এখানে যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের পেজে কিন্তু দেওয়া হয়েছে এবং এটার কিন্তু আমাদের যে পিডিএফটা রয়েছে পিডিএফটার লিঙ্কটা কিন্তু আমাদের এই পোস্টের কমেন্ট বক্সে আসলে আপনি যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করলে পিডিএফটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। আমি আবারও বলছি, এটা কিন্তু বিগত ব্যাচের পরীক্ষা যারা অলরেডি কোর্স করছেন বা কোর্সটা শেষের মধ্যে, ঠিক আছে, আপনারা কিন্তু চতুর্থ ব্যাচ, ঠিক আছে, এটা কিন্তু বিগত ব্যাচের কোশ্চেন এবং অ্যান্সার, ঠিক আছে, এখানে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি সেট এ এবং সেট সি, ঠিক আছে। তো আপনারা সুন্দর মতো এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আপনাদেরকে কিন্তু ওই পিডিএফে কিন্তু নিয়ে যাবে আপনি এবং আপনারা সুন্দর মতো কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন এর সঙ্গে যে বিষয়গুলো আমি একটু অ্যাড করতে চাই সেটা হচ্ছে যে যে আমাদের কিন্তু লাস্ট যে থার্ড ব্যাচের যে এক্সাম হয়েছিল সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্যারাগ্রাফ সেকশনে কিন্তু রয়েছে যে where do you see yourself in the next two years as a freelancer, অর্থাৎ আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে নেক্সট পরবর্তী দুই বছরে আপনার আপনি নিজেকে কোথায় দেখতে চান। এবং আরেকটা প্যারাগ্রাফের অংশ ছিল সেটা হচ্ছে যে describe the unemployment problem in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে বেকারত্বের সমস্যাটা, ঠিক আছে। তো এবার কিন্তু এই দুইটা প্রশ্ন একটু ঘুরে ফিরে দিতে পারে। যেমন এখানে কিন্তু আপনাকে যেমন আমি যদি বলি আনএমপ্লয়মেন্ট প্রবলেম ইন বাংলাদেশ, বেকারত্বের সমস্যা, এখানে কিন্তু বলতে পারে যে বা প্রশ্নটা কিন্তু আসতে পারে এভাবে যে ফ্রিল্যান্সিং কীভাবে বেকারত্ব বাংলাদেশে বেকারত্ব দূর করতে ভূমিকা রাখতে পারে বা সহায়তা করতে পারে বা বেকারত্ব দূরীকরণে ফ্রিল্যান্সিং কতটা গুরুত্বপূর্ণ বা ভূমিকা রাখতে পারে, ঠিক আছে, এ ধরনের কোশ্চেন কিন্তু আসতে পারে। এবং এখানে কিন্তু যে উপরে যে কোশ্চেনটা যে yourself in the next two year as a freelancer, ঠিক আছে, তো এই ক্ষেত্রে আপনি যে একজন আপনি কেন ফ্রিল্যান্সার হতে চান, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো ওভারঅল আমাদের পেজে কিন্তু অলরেডি আরও চারটা কিন্তু পিডিএফের লিঙ্ক কিন্তু এই সেমভাবে দেওয়া দেওয়া হয়েছে। আপনারা অনেকেই হয়তো মেসেজ করেন, অবশ্যই মেসেজ ভিত্তিতে করেন যে আমরা কিন্তু বিগত ভিডিওগুলোতে বলেছি যে আসলে আমাদেরকে মেসেজ করতে হবে, ঠিক আছে, তো যে কারণে অবশ্যই মেসেজ করেন, বাট আমাদের কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা হয়তো আপনাদের সমস্ত মেসেজগুলো রিপ্লাই করতে পারি না টাইম মতো। তো আপনারা কিন্তু চাইলে আমাদের পোস্টগুলো সেম একইভাবে কমেন্ট বক্সে গেলে কিন্তু আপনি লিঙ্কগুলো পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এবং অবশ্যই যে বিষয়টা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে কিন্তু একটু সাপোর্ট করতে হবে এবং সেটা আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন। এইভাবে আপনারা সুন্দর মতো পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবেন, এই যে উপরে ডাউনলোড বাটন রয়েছে। তো আশা করছি আপনাদের এক্সামটা ভালো হবে এবং I hope এই ছয়টা সাজেশন যদি কাভার করে ফেলেন অ্যাটলিস্ট আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এবং এরপরে যদি আপনি বলেন যে আসলে এখান থেকে কমন পাবো কিনা বা এর আমি আসলে এটুকু পড়লে কতটুকু প্রিপারেশন আমার কাভার হবে, দেখুন এখানে বিষয় হচ্ছে যে আপনি কিন্তু অ্যাজ এ বিগিনার আপনি যখন শিখতে আসেন ফ্রিল্যান্সিং, আসলে এখানে এমন এমন প্রশ্নগুলো আসে, ঠিক আছে, যেগুলো কিন্তু হয়তোবা আপনি বিগত একটা কোর্স হয়তোবা করেছেন, তারপরে আপনি এই বিষয়গুলো সম্পর্কে জানছেন, সেগুলো কিন্তু এখানে ইনক্লুড করা থাকে। সো অ্যাজ এ বিগিনার লেভেলে বা এন্ট্রি লেভেলে একজন আপনি যখন প্রশিক্ষণার্থী হিসেবে এখানে লিখিত পরীক্ষা দিতে আসেন, তো এটা কিন্তু আপনার জন্য অনেক টাফ, ঠিক আছে। এইগুলো নিয়ে এত ভাবনা চিন্তার কিছু নাই। এই ছয়টা যদি কাভার করে ফেলতে পারেন, I hope আপনার পাশ আটকানোর মতো কোনো কারো পসিবিলিটি নাই। যদি এই ছয়টা কাভার করতে পারেন, I hope আপনি লিখিত পরীক্ষায় পাশ করে যেতে পারবেন। তো এই ছিল, এবং অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।